আমি আগের ভিডিওগুলোতে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের উপর কতগুলো কিছু ভিডিও করেছিলাম। আজকে আমি সমহার বৃদ্ধি বা হ্রাসের উপর কিছু আলোচনা করব এবং কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্কের কীভাবে দ্রুত সমাধান করতে হয় সেটা করে দেখাচ্ছি। তোমরা মন দিয়ে দেখে নাও, শুনে নাও, বুঝে নাও। চক্রবৃদ্ধি সুদের সূত্র এটা তোমাদের জানা আছে। তো এটাই আবার সমহার বৃদ্ধি হ্রাসের এখান থেকে করা যায়। এখান থেকে এটা থেকে আমরা একটু মডিফাই করে পাই পি সমান সমান এ বাই এটা, এখানে প্লাস মাইনাস দেওয়া হয়েছে কারণ বৃদ্ধির সময় এখানে প্লাস থাকবে, হ্রাসের সময় এখানে মাইনাস দিতে হবে। এবার তোমাদের বই পেজ নাম্বার 117, 10 নম্বর অঙ্কটা, 10 নম্বর অঙ্কটা আমি আর লিখিনি, আমি এটা পড়ে শোনাচ্ছি। কোনো এক জেলার সমস্ত মাধ্যমিক শিক্ষাকেন্দ্রের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 3993 জন। প্রতি বছর বিগত বছরের তুলনায় যদি 10% শিক্ষার্থী বৃদ্ধি পেয়ে থাকে, তবে 3 বছর পূর্বে ওই জেলায় সকল মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? তো আমি আগে বলেছিলাম যে তোমরা প্রশ্নটা আগে ভালো করে পড়ে নেবে, বুঝে নেবে, তারপর কি কি দেওয়া আছে সেটা লিখে নেবে। লিখে নেওয়ার পর আবার প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। অনেক সময় প্রশ্ন থেকে খাতায় লিখতে টুকতে ভুল হয়ে যায়, শেষে তার জন্য অঙ্কটাই ভুল হয়ে যায় এবং পরে যখন দেখতে পাবে যে না টুকতে ভুল হয়ে গেছিলো, তখন আবার সময়টাও নষ্ট হয়ে যাবে। সেই জন্য এখানে দেখো এ মানে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা 3993, হার হলো বৃদ্ধির হার 10% আর সময় হলো 3 বছর। আবার পড়ছি, কোনো এক জেলায় সমস্ত মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 3993, প্রতি বছর বিগত বছরের তুলনায় যদি 10% শিক্ষার্থী বৃদ্ধি পেয়ে থাকে, তবে 3 বছর পূর্বে ওই জেলার সকল মাধ্যমিক শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? যেহেতু এটা বৃদ্ধি, আমরা তাহলে পি সমান সমান কি লিখব? পি সমান সমান A by 1 plus R by 100।
এন, যেহেতু এটা বৃদ্ধি। এবার এই যে গোল করে রেখেছি এটা এই অঙ্কটার জন্য, পি সমান সমান এ আছে এখানে দেখো 3993, অর্থাৎ বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 3993, 1 প্লাস আর আছে 10 বা 100, মানে 3 বছর। তাহলে পি সমান সমান 3993 1 plus 1/10 cube, তাহলে পি সমান সমান 3993, এটা যোগ করলে কি হবে 11/10, তার মানে 11-র কিউব বাই 10-এর কিউব, ঠিক আছে। এবার তাহলে পি সমান সমান কি হলো, পি সমান সমান 3993, এই 11-র কিউবটা উপরে চলে যাবে, সরি 11-র কিউব নিচে আসবে আর 10-এর কিউবটা উপরে চলে যাবে, তাই তো? অসুবিধা হচ্ছে না কোনো নিশ্চয়ই। এবার দেখো 3993, 10-এর কিউব হতো 1000, 11-র কিউব 1331, 1331, এটা ওই 1 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলোর ঘন মুখস্থ করবে, আবার 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ এবং 1 থেকে 20 নামতাগুলো মুখস্থ করবে। এবং এগুলো নিয়ে আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম, আমি আমার ইউটিউব চ্যানেলে দেখে নেবে যে ফাস্ট ম্যাথামেটিক্স অর্থাৎ খুব দ্রুত কীভাবে অঙ্কগুলো করতে হয় ক্যালকুলেশনটা। তাহলে এবার কী হলো, এটা একটা যদি কাটা যায় তাহলে কত হবে 3, কী কেন 3 অক্ষে 3, 3 তিরিখে 9, 3 তিরিখে 9 আর 3, তা সমান সমান পি সমান সমান হলো 3000। তাহলে 3 বছর পূর্বে পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? 3000। ঠিক আছে, এবার আমি আরেকটা অঙ্ক করছি।
এটা হলো তোমাদের বইয়ে পেজ নাম্বার 118-র 15 নম্বর অঙ্ক, 118-র 15 নম্বর অঙ্ক। আমি পড়ছি অঙ্কটা, বইয়ের সাথে মিলে নাও। ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা 6.41% হারে হ্রাস পায়, মানে কমে যায়। বর্তমানে কোনো শহরে 33,750 জন ধূমপায়ী থাকলে 3 বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল সেটা আমাকে বার করতে হবে। তো বর্তমানে ধূমপায়ী সংখ্যা 33750, এখানে দেখো 33750 লিখে রেখেছি। হ্রাস আর কত? আর হলো 6.41, এটা কমে যায় 3 বছর। পি কত আমাকে সেটা বার করতে হবে। আর সমান সমান 6 6.41, এটা হলো 25/4। তাহলে এটা আমরা জন্য কোন সূত্রটা করব? যে পি সমান সমান, মানে এটা পি সমান সমান এ কত আছে? এ এখানে আছে 33750, 33750, 1, যেহেতু কমে গেছে এখানে মাইনাস করব। আর কত আছে? 25/4, 25/4 বাই 100। তাহলে এটা হরের সাথে গুণ করে দেবে 100, 3 সমান সমান 33750 বাই 1 মাইনাস, এটা এখানে 1 হবে, এটা 4 হবে, 1/16। ঠিক আছে, বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না তো? এবার 33750, দেখো এখানে 1 মাইনাস 1/16 হবে 15/16, তার হোল কিউব আছে। এটা সমান সমান কি? 33750, তার মানে 15 কিউব বাই 16 কিউব। তাহলে কি হবে? এই 16 কিউবটা উপরে চলে যাবে, 15 কিউবটা নিচে থাকবে। এবার আমাদের দুটো সংখ্যার কিউব করতে হবে। 33750, একটা কি করতে হবে? 15-এর কিউব, বা সিক্সটিনের কিউব, সিক্সটিনের কিউব একটু আগে যেটা বললাম আমি, কি করবে? প্রথমে হলো এই যে 6, ছয়ের কিউব কত? 216, 216, আর একের কিউবটা একই হবে। এবার কি বলেছিলাম যে 3 আর এই 6 আর 3 গুণ করলে 18, 18কে 16 দিয়ে গুণ, 18কে 16 দিয়ে গুণ করলে হবে, 16-র ঘরে নামাতা জানা থাকলে পরে এটা সহজে করা যেত। যাই হোক, এটা হবে 288, না হলে যদি না পারো এটা গুণ করে নেবে না। এবার কি করবে, এখানে এক ঘর ছেড়ে দিয়ে 288 লিখবে। এবার যোগ করো, কত হলো? 690, 690 4, 4096, 4096। 6 6 8 9 10, তাহলে 1, 4096। আর 15-র কিউব কত হবে? 1, পাঁচের কিউব 215, পাঁচের কিউব সরি পাঁচের কিউব হলো 125, 125, 125। এবার কি করতে হবে বলেছিলাম যে এই 3 5 15কে আবার 15 দিয়ে গুণ, 15কে 15 দিয়ে গুণ করলে কত হয়? অর্থাৎ 15 স্কোয়ার 225, এক ঘর ছেড়ে দিয়ে 225 লিখবে। 5 7 3 3, তাহলে 16-র কিউব কত হলো? 200, 6-এর কিউব হলো 216, আর একের কিউব একই হবে, আর এটা গুণ করলে পরে 288, এক ঘর ছেড়ে দিয়ে যদি যোগ করো 6 9 0, তারপরে 1 4, 4096, 4096।
হ্যাঁ, তাহলে এখানে কি হবে? 4096 আর হলো 3375, 3375। এবার দেখো এটা কেটে গেলে কী হবে? এখানে 10 হবে, এটা গুণ করলে কি হবে? 40960, 40960। তাহলে আগে ধূমপায়ের সংখ্যা কত ছিল? 40960। বোঝা গেল এতজন। তাই তোমাদের এই সুদ, সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ কষা, সুদ এবং সমহার বৃদ্ধি বা হ্রাসের উপর একটা অঙ্ক থাকবে অথবা থাকবে, আর এরপর ছোট কোশ্চেনও থাকবে। তো এই সূত্রগুলো আশা করি তোমাদেরকে এই কদিন যেহেতু বোঝানো হলো তোমরা পারবে। আজ এখানে শেষ করছি, এরপরে আবার অন্য একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব।